5ই আগস্টের আগের বাংলাদেশের রাজনীতি ছিল মারপ্যাচের রাজনীতি, প্রতারণার রাজনীতি, ধোঁকাবাজির রাজনীতি, ঠকানের রাজনীতি, দখল বাণিজ্যের রাজনীতি। বাংলাদেশের ক্ষমতাধরদের বিগত 53-54 বছরের জালিয়াতি, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশ এত জালিয়াতি হয় না। আগের ক্ষমতাধরেরা তো ফেসিস্ট ছিল, আমরা তো আর ফেসিস্ট হব না, এখন যারা যাবে তারা তো ফেসিস্ট হবে না। কে বলেছে আপনাকে এই কথা? ক্ষমতার জন্য কেউ লাফাইয়েন না, আগের দিন বাঘে খাইছে। যার কমান্ডে, যার কথায় মানে ম্যাসাকার হয়েছে, সে নিজে দায়িত্ব স্বীকার করলেন, এখন আবার রাজসাক্ষীও হচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে চাই ক্ষমতায় যাওয়ার জন্য কেউ লাফাইয়েন না, কারণ আগের দিন বাঘে খাইছে। জি, আগের দিন বাঘে খাইছে, কারণ 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নয়। বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল এবং আলমী শুরার বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই, অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক থেকে লাইভ কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি চ্যানেল করে। অতএব আপনারা সকলে আখলাক টিভির এই নতুন চ্যানেল ও আখলাক টিভির ফেসবুক পেজকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, আজকে আমরা একটু ভিন্ন টাইপের শিরোনাম বলেছিলাম যে ক্ষমতায় যাওয়ার জন্য লাফায়েন না, আগের দিন বাঘে খাইছে। কিন্তু কেন? দেখুন, বর্তমানে ক্ষমতায় যাওয়ার জন্য যেইভাবে তোড়জোড় দেখা যাচ্ছে, যেইভাবে লাফালাফি দেখা যাচ্ছে, যেইভাবে পেশি শক্তির ব্যবহারের হুমকি দেওয়া হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে এরা ভাবে 5ই আগস্টের আগে যেইভাবে বিগত 15-16 বছর লুটপাট হয়েছে, সামনেও তারা গিয়া ওই ধরনের লুটপাটের উদাহরণ সৃষ্টি করবে। মনে হয় ভাবখানা এইরকমই। এজন্য আমরা আমাদের অ্যানালাইজ সেক্টর থেকে এইটা পরিষ্কার করে ঘোষণা করতে চাই যে ক্ষমতায় যাওয়ার জন্য লাফায়েন না, আগের দিন বাঘে খাইছে। কিন্তু কেন সেটা বললাম, এর সোর্স কি, এর কারণ কি, সেইটা একটু বোঝার চেষ্টা করেন। দেখেন, গত ফেসিস্ট আমলে সবচেয়ে বড় বড় অপরাধী যারা, তার মধ্যে একজন হলো পুলিশের আইজিপি। গতকাল তিনি নিজেই আদালতে নিজের অপরাধের সম্পূর্ণ দায় স্বীকার করেছেন এবং অন্যান্য অপরাধী যারা, অর্থাৎ ওই ফেসিস্ট আমলের গত সরকারের যারা যারা যেই অপরাধ করছে, এইটার জন্য সে নিজে স্বপ্রণোদিত হয়ে সে সাক্ষী দিবেন, যাকে রাজসাক্ষী বলা হয়, সে রাজসাক্ষীও হতে যাচ্ছেন। এইটাই হলো চিন্তার ব্যাপার। অপরাধীরা চিরস্থায়ী হয় না, অপরাধের সংঘবদ্ধতা চিরস্থায়ী থাকে না, জুলুম আল্লাহর জমিনে স্থায়িত্ব লাভ করে না ও করবে না। এটা সকল জালিমদের মনে রাখা উচিত। বন্ধুরা, মূল আলোচনাটা শুরু করার আগে চলেন আমরা সবাই একটু স্ক্রিন থেকে ঘুরে আসি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পিসফুল টিভি থেকে একটি প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে যে আদালতে গণহত্যায় নিজের অপরাধ স্বীকার করে হাসিনার বিরুদ্ধে রাজসাক্ষী হচ্ছেন সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে ইলিয়াস হোসাইন সাহেব তার পেজ থেকে সুন্দর করে বার্তা দিয়েছেন যে জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলেছেন, আমি জুলাই গণহত্যাকাণ্ডের জড়িত, এই মামলায় আমি স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চাই। বন্ধুরা, আমরা পুরা পোস্ট পড়ছি না, এটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। এরপরে আমরা যদি যাই আমার দেশে, তাহলে আমার দেশে আমরা দেখব আমার দেশ খবর করেছে যে হাসিনা কামালের বিচার শুরু, রাজসাক্ষী হলেন মামুন, অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন আইজিপি সাহেবের কথাই বলছেন। এখন আপনারা অনেকেই হয়তো বলতে পারেন, বা যারা বিপক্ষে আছে তারা অনেকেই বলতে পারে, ভাই যাদেরকে দেখাইলেন পিসফুল টিভির ওনার, তিনি তো জনাব নায়েব আলী সাহেব, উনি তো জামায়াত ইসলামের একজন লোক, তারপরে ইলিয়াস হোসেন সে তো আওয়ামী বিরোধী একজন লোক, তারপরে আমার দেশ সেও তো আওয়ামী বিরোধী লোক, তো আপনি এদেরকে দেখায় কি হবে, এরা তো এইরকমই বলবে। ঠিক আছে, ওকে ফাইন। এইটা যারা বলবেন তাদের জন্য একটা চমৎকার ডকুমেন্ট, সেটা হলো কালবেলা। এটা তো আর জামায়াতেরও না, আর এটা তো আওয়ামী বিরোধীও না, বরং আওয়ামীদের সহযোগী। সেই কালবেলা কি বলেছে? জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি মামুন, অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেবের কথা বলা হয়েছে। এখন আপনি বিষয়টাকে বোঝার চেষ্টা করেন, যেই চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাবেক আইজিপি, যার ব্যবস্থাপনায়, যার নিয়ন্ত্রণে, যার কমান্ডে, যার কথায় মানে ম্যাসাকার হয়েছে, সে নিজে দায় তো স্বীকার করলেন, এখন আবার রাজসাক্ষীও হচ্ছেন। দেখেন, দায় স্বীকার করা এক জিনিস, রাজসাক্ষী হওয়া আর এক জিনিস। দায় স্বীকার করছেন এটা যে ঠিক আছে আমার অপরাধ আছে, আমি স্বীকার করলাম, আমার যা শাস্তি হয় হলো, এই পর্যন্ত। আরেকটা হলো অন্যান্যরা যারা ছিল তাদের ব্যাপারে সবকিছু বলে দেওয়া এবং রাজসাক্ষী হয়ে সেটা বলে দেওয়া। তার মানে এটা হলো এমন একটা অবস্থা যে এই বিচারকে যদি অন্যান্য সাক্ষীর মোকাবেলায় রাজসাক্ষীর তুলনা করা হয়, তাহলে আব্দুল্লাহ আল মামুন সাহেবের সাক্ষীটা অন্যান্য হাজারো সাক্ষীর চাইতেও বেশি পাওয়ারফুল হলোই আব্দুল্লাহ আল মামুন সাহেবের সাক্ষীগুলো, যেহেতু উনি বিতর্গতভাবে জড়িত এবং ওনার কথাগুলো এত স্পষ্টবাদী হবে এবং এত সত্য হবে যে যেটা কোনো অবস্থাতেই অপরাধীরা ছোট করতে পারবে না বা দুর্বল করতে পারবে না, কারণ এই সাক্ষীগুলোর সাথে অন্যান্য ঘটনা জড়িত। অতএব আমরা যে বিষয়টা বলতে চাই, 5ই আগস্টের পরের বাংলাদেশ আর 5ই আগস্টের আগের বাংলাদেশ এক নয়। এখন অনেকেই বলবেন, ভাই আগের ক্ষমতাধরেরা তো ফেসিস্ট ছিল, আমরা তো আর ফেসিস্ট হব না, এখন যারা যাবে তারা তো ফেসিস্ট হবে না। কে বলেছে আপনাকে এই কথা? এটা ফালতু কথা, এটা ভাওতাবাজি কথাবার্তা। যে যায় সেই ফেসিস্ট হয়, যে যায় সেই লুটপাটকারী হয়, যে যায় তারই মামুখালু থাকে, মানে যে যায় তারই শালার শ্বশুরবাড়ির সুমন্দির ভাবির আত্মীয়, মানে লতায় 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 পেঁচানো কত আত্মীয় যে তাদের দাঁড়ায় যায়। আর দুর্নীতির ক্ষেত্রে কত রকমের আত্মীয় সহযোগিতা, তারা তথ্য দিয়ে সহযোগিতা করে, আবার তারা সুবিধা নেয়। এই যে জালিয়াতি, মানে বাংলাদেশের ক্ষমতাধরদের বিগত 53-54 বছরের জালিয়াতি, আমার মনে হয় পৃথিবীর কোনো দেশ এত জালিয়াতি হয় না। রাজনীতির জালিয়াতিতে সব দেশ হার মানতে বাধ্য বাংলাদেশের কাছে। অতএব এই ধরনের জালেমদেরকে আমরা আর ক্ষমতায় দেখতে চাই না, কারণ পকেটগুলো তো আমাদের কাটছে, আমাদের সাধারণ মানুষদের পকেট কাটছে। অতএব এইটা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। এজন্য আমরা কিন্তু শিরোনামে বলেছিলাম, ক্ষমতায় যাওয়ার জন্য লাফায়েন না, আগের দিন বাঘে খাইছে। মানে কি, 5ই আগস্টের আগের বাংলাদেশের রাজনীতি ছিল মারপ্যাচের রাজনীতি, প্রতারণার রাজনীতি, ধোঁকাবাজির রাজনীতি, ঠকানের রাজনীতি, দখল বাণিজ্যের রাজনীতি, টেন্ডার বাণিজ্যের রাজনীতি, বদলি বাণিজ্যের রাজনীতি, মানে যত রকমের অত্যাচার, অনাচার, জুলুম, নির্যাতন, কূটকৌশল, ধান্দাবাজি, চুরি, ছেঁচড়ামি আছে, সব ছিল 5ই আগস্টের আগের রাজনীতিতে। তবে 5ই আগস্টের পরের রাজনীতি যেটা, এটার মধ্যে আমরা আশা করি ধোঁকাবাজি থাকবে না, ধোঁয়াশা থাকবে না, প্রতারণা থাকবে না, জালিয়াতি থাকবে না, চুরি থাকবে না, ছেঁচড়ামি থাকবে না। কারণ কি জানেন, 5ই আগস্টের পরের রাজনীতিটা হচ্ছে যুবকদের রাজনীতি। অতএব এখনকার যুবকেরা আগের মতো আর সেই মাথা নত করে থাকবে না, আর বয়স্ক রাজনীতিবিদদের প্রতারণার ফাঁদে আর পড়বে না। এটা আমাদের অ্যানালাইসিস। এরপরও যেহেতু এই দেশের মানুষ মন ভোলা মানুষ, 2-4 বছরের মধ্যে সব ভুলে যায়, 5 বছর আইতে আইতে আগের দলের সব অপকর্ম ভুলে যায়, এটা হয়। তো ওইটা হলো ভিন্ন ব্যাপার। স্বাভাবিকভাবে এখনো পর্যন্ত যেটা দেখা যাইতেছে তাতে এটা স্পষ্ট যে আগের সেই জালিয়াতির রাজনীতি বাংলাদেশে আর স্থায়িত্ব লাভ করবে বলে আমরা অন্তত মনে করি না। অতএব যারাই যত লাফান, যাওয়ার আগে চিন্তা করে যাবেন, কারণ এখন আর সেই লুটপাট করা সম্ভব হবে না। এই জন্যই আমরা ফুল কনফিডেন্সে এটা বলতে চাই যে ক্ষমতার জন্য কেউ লাফাইয়েন না। আগের দিন বাঘে খাইছে, 5ই আগস্টের আগের রাজনীতি বা 5ই আগস্টের আগের বাংলাদেশ আর 5ই আগস্টের পরের রাজনীতি বা 5ই আগস্টের পরের বাংলাদেশ এক নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে মানবতার জন্য, মানুষের জন্য, ধর্মের জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য সুন্দর রাজনীতি করার আমাদের সকলকেই তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।